জয় শিবধাম। তো কলার যে নিয়ম বিধিটা অনেকেই এখনও অবধি জানে না, এটা পাইলস আর ফিস্চুলা যে প্রবলেমটা রয়েছে সেই কারণের জন্য কিন্তু এই কলার নিয়ম বিধি দেওয়া হয়। প্রথমেই বলে রাখি, এই কলার নিয়ম বিধি কিন্তু আদেশ অনুযায়ী পালন করতে হয়। যদি গুরুদেব আদেশ দিয়ে থাকে তাহলেই আপনাদেরকে কলা পড়াতে হবে ধামে নিয়ে এসে। যদি আদেশ না আসে তাহলে এই নিয়মবিধি করা যাবে না। কলার নিয়মটি সম্পূর্ণ আদেশের উপর নির্ভর করে। পাইলস ফিস্চুলার বিষয় যদি এই কলা পড়ানোর আদেশ থাকে তবেই আপনারা নিয়মটা করতে পারবেন। তো এবারে শুরু করা যাক। প্রথম যে পয়েন্টটা আপনাদের বলবো, যে এই ছবিটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবিটা দেখানোর কারণ হচ্ছে যাতে আপনারা বুঝতে পারেন। এখানে এই যে ইনি যে কলা যেটা আপনারা পুরোটা দেখতে পাচ্ছেন, প্রথমেই আপনারা যখন দোকানে গেলেন 9টা কলা কিন্তু আপনাদেরকে বলতে হবে 9টা কলা দিতে। এবং একসাথে দেখতে পাচ্ছেন এখানে কলার যে ছবিটা দেখছেন, একসাথে কিন্তু এই যে এইরকম অবস্থায় একসাথে কিন্তু 9টা কলা কেটে দিতে হবে। ওই 4টে 5টা করে ভাগ করে কাটলে কিন্তু কোনো কাজ হবে না, একেবারে 9টা কলা কিন্তু কেটে দেবে। তাহলে বুঝতে পারলেন, একেবারে 9টা কলা কেটে দেবে। সেইভাবেই আপনাদেরকে নিয়মটা কিন্তু করতে হবে। তো দেখতে থাকুন এবং কি সাইজের কলা নেবেন সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এরকম ছোট ছোট সাইজের, বা এর থেকে যদি আরেকটু ছোট সাইজের হয় সেরকমও কলা নিতে পারবেন। তো খুব বড় সাইজের কলা নিয়ে কিন্তু এই নিয়মবিধি করতে পারবেন না, এটা কিন্তু ছোট সাইজেরই কলা নিতে হবে এবং 9টা কলা নিতে হবে, এক দামে নিতে হবে, যেটা আপনাদের প্রথমেই বললাম, আবার একবার রিপিট করে বলে দিচ্ছি, যেটা হচ্ছে আপনারা 9টা কলা নেবেন, এক দামে নেবেন এবং 9টা কলা পুরোটাই যেন 9টা একসাথে কেটে দেওয়া হয়, 4টে বা 5টা বা 3টে ভাগ করে যেন না কাটা হয়, একেবারেই যেন 9টা কলা কেটে দেওয়া হয় এবং এক দামেই আপনাদেরকে এই কলাটা কিনতে হবে। আর তার সাথে হচ্ছে মধুটাও নিতে হবে, মধুটা আপনাদেরকে পরিয়ে দেবে গুরুদেব এবং সাথে কলাটাকেও পরিয়ে দেবে। আর হচ্ছে মধু যেটা আপনারা কিনবেন, একটু ভালো মানের মধু কিনলে খুব ভালো কাজ হবে। আর কলাটা তো আপনাদের বলেই দিলাম। তো এইভাবে মধু কলা এই দুটি জিনিস কিন্তু নিয়ে যেতে হবে। পাইলস এবং ফিস্চুলার নিয়মবিধির আদেশ যখন আসবে এই দুটি জিনিস নিয়ে যেতে হবে ধামে, নিয়ে গিয়ে পরিয়ে নিতে হবে। আর হচ্ছে পরিয়ে নেওয়ার পরে এর নিয়ম বিধিটা আমরা কিভাবে পালন করব।
আর একটা বিষয় হচ্ছে, যেটি হচ্ছে এই যে কলাটা আপনারা পড়াবেন গুরুদেবের আদেশ অনুযায়ী, সেটা প্রত্যেক সোমবার পড়াবেন। সোমবার করে কিন্তু এই কলা নিয়ে গিয়ে পড়িয়ে আনতে হবে। আর মধুটা একবার পড়ালেই হবে, মধুটা বারবার লাগবে না, কলাটাই লাগবে তিনবার। এবার আমি আপনাদের এই নিয়ম বিধিটা বোঝাবো। তিনবার অর্থাৎ সেটা কি নিয়মে বা নটি কলা কিভাবে আপনারা খাবেন, নিয়মটা কিভাবে পালন করবেন, মধুর নিয়মটা কিভাবে পালন করবেন, সমস্ত কিছু ডিটেলস এবার আমি বলে দিচ্ছি আপনাদের। নটি কলা সোমবার করে পড়িয়ে আনতে হবে এবং তিনবার এটা পড়াতে হবে। অর্থাৎ সোমবার দিন যখন আপনি এই কলাটা পড়াবেন, তখন কিন্তু যে নটা কলা যে পড়ালেন, সোমবার পড়িয়ে এনে বাড়িতে রেখে দেবেন, মঙ্গলবার থেকে নিয়মটি শুরু করবেন। এবার হচ্ছে এই নটি কলার মধ্যে তিনটি করে কলা 3 দিন, বুঝলেন, যে নটি কলা যেটা পড়িয়ে নিয়ে গেলেন, মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার এই 3 দিনে নটি কলাকে শেষ করতে হবে। এবার কিভাবে আমরা শেষ করব? প্রথম দিন অর্থাৎ মঙ্গলবার, সোমবার তো পড়িয়ে নিয়ে এলাম, মঙ্গলবার সকালবেলা একটা কলা খেতে হবে, যেটা হচ্ছে দাঁত দিয়ে কিন্তু চিবিয়ে খাওয়া যাবে না, গিলে খেতে হবে। আমি এবার বলে দিচ্ছি সেটা কিভাবে করবেন। এবার হচ্ছে সকালে একবার, দুপুরবেলা একবার এবং রাতের বেলা একবার, ঠিক আছে, তিনবার কিন্তু খেতে হবে। এবার হচ্ছে কিভাবে আপনারা খাবেন, এই তিনটে টাইম ভাগ করে কিন্তু খেতে হবে। সকালে একবার, দুপুরে একবার এবং রাতের বেলা বলতে আপনি যদি চান যে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে খেয়ে কমপ্লিট করে দেবেন, সেটাও করতে পারেন। মানে সকাল, দুপুর এবং রাতের যে টাইমিংটা বা সন্ধ্যের যে টাইমিংটা, সেই অনুযায়ী এই কলাটা তিনবার খেতে হবে। তিনটে কলা খেতে হবে ওই একদিনে তিনবার। এবার হচ্ছে আমরা খাবো কিভাবে? পুরো কলাটা তো আর একেবারে গিলে খাওয়া সম্ভব নয়, এটাও মনে প্রশ্ন থাকতে পারে। তো আমরা যে একটি কলা, ধরুন সকালবেলা আমরা একটি কলা নিলাম, এবার এটা খাবো কিভাবে? একটা কলা দুটো ভাগ করবেন, পুরো কলাটা তো আর গিলে নেওয়া সম্ভব নয়, গলায় আটকে যেতে পারে। তো সেই জন্য গুরুদেব বলেছে একটি কলাকে দুটি ভাগ করবেন। দুটি ভাগ বলতে ওই মাঝখান থেকেই একটা ভাগ, কোনো ছুরি দিয়ে ভাগ করবেন না, হাত দিয়ে ভেঙে নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? হাত দিয়েই ভেঙে নেওয়ার চেষ্টা করবেন। তো মাঝখান থেকে ভাঙবেন, একটা দুটো, দুটো ভাগ হয়ে গেল, একটা কলা দুটো ভাগ, সেই দুটো ভাগই আস্তে আস্তে করে একটা ভাগ প্রথমে গিলে নিলেন, আস্তে আস্তে করে গিলবেন। গিলবেন কিভাবে? এবার অনেকের এরকম প্রশ্ন থাকে কীভাবে আমি ওইভাবে মানে একেবারে গিলবো কি করে, তো সেরকম কোনো ব্যাপার নেই। আপনারা কলাটা আস্তে আস্তে করে মানে কি বলবো, চিবাবেন না, ওটাকে চাপবেন যেরকমভাবে, দাঁত দিয়ে মোটেও না, মুখের মধ্যে নিয়ে যেরকম আমরা লজেন্স খাই সেরকমভাবে আমরা লজেন্সের মতো খেতে খেতে যেরকম আমরা লজেন্স ওই মানে আমরা যেভাবে চাপি, দাঁত ছাড়াও তো নর্মালি চাপা যায় মুখের মধ্যে, তো সেইভাবে কিন্তু আমরা চেপে নিয়ে যখন দেখবেন অনেক সময় কলাটা মুখের মধ্যেও গলে যায়, ওরকম লজেন্সের মতো খেতে খেতে মুখের মধ্যে কিন্তু গলে যায়। তো সেক্ষেত্রে তখন দেখবেন ভেঙে যায়, নরম হয়ে যায়, তখন আমরা আস্তে আস্তে করে কিন্তু কলাটাকে গিলে নেব। এইভাবে আমরা দুটি ভাগ এইভাবে গিলবো, একটি কলার দুটি ভাগকে কিন্তু আমরা এইভাবেই আমরা গিলে নেব। তাহলে বুঝতে পারলেন, প্রথমে ওরকম সকালে একবার এই একই নিয়মে করলাম, দুপুরবেলা একই নিয়মে করলাম, আর সন্ধ্যের টাইমে বা রাতের টাইমে একই নিয়মে করলাম। কেউ যদি চান তো সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যেও এই নিয়মটা করতে পারে, বা একটু দেরি করে তো 6টা থেকে 7টার মধ্যে করে নিলেই বেটার হবে। তো এইভাবে আমরা একদিনে তিনবার খাবো, তিনটে টাইম অনুযায়ী, বুঝতে পারলেন? এবার প্রথম দিন তো আমরা কিভাবে খেলাম বুঝে গেলাম, মঙ্গলবার খেলাম, বুধবার খেলাম, বৃহস্পতিবার খেলাম, এই একই নিয়মে একই টাইম অনুযায়ী। তো এটা হয়ে গেল আমাদের। হয়ে যাবার পরে বুঝতে পারলেন তাহলে প্রথম দিন এরকম আমরা পড়িয়ে নেবার পর সোমবার পড়ালাম, মঙ্গল বুধ বৃহস্পতি এই একই নিয়মে আমরা কিন্তু খেয়ে নিলাম একই টাইম ভাগ করে। তাহলে এটা বোঝা গেল। এটা হয়ে গেল আমাদের যে 9টি কলার যে নিয়মটা একবার হলো, ঠিক আছে, এটা একবার খাওয়া হলো। কিন্তু একবার বলতে আমরা যে 3 দিন খাচ্ছি, যে 9টি কলা, আমরা তো যে 9টি কলা কিনেছি সেটা কিন্তু আমরা প্রথম দিন একবারই কিনেছি, সেই নিয়মে আমরা 3 দিনে খেয়ে শেষ করেছি। এবার দ্বিতীয়বার, প্রথমবারের নিয়ম শেষ হলো, দ্বিতীয়বারও ওরকম সোমবার দেখে পড়িয়ে আনলে বেশি ভালো। সোমবার সোমবারই পড়াবেন, আপনাদের যখন এই নিয়ম দেবে সোমবার সোমবারই গিয়ে পড়াবেন। অনেকে বলবে মাঝখানে গ্যাপ, না সেরকম কোনো ব্যাপার নেই। সোমবার করে পড়াবেন, মঙ্গল বুধ বৃহস্পতি এই 3 দিন কিন্তু একই নিয়মে খাবেন, ঠিক আছে? তো এইভাবে আমরা প্রথম নিয়মটা কমপ্লিট করলাম। দ্বিতীয় নিয়মটাও একইভাবেই আমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, আর সোমবার সোমবারই পড়াতে হবে। 3টে সোমবার অনুযায়ী আমরা পড়াবো এবং 9টি করে কলা, অর্থাৎ 27টি কলা আমাদের খেতে হবে। এই যে তিনবার যে পড়ালাম, 3 লং 27, 27টা কলার নিয়ম। তো এইভাবে কিন্তু সঠিকভাবে নিয়মবিধি পালন করতে হবে। যদি কোনো কারণে কলার নিয়মে ভুল হয়, ধরুন টাইমিং অনুযায়ী যে নিয়মটা রয়েছে, সকালে একবার, সন্ধেবেলা একবার আর দুপুরবেলা একবার, যে নিয়মটা, যদি মাঝখানে কোনো কারণে একটা কলা খেতে যদি ভুল হয়ে যায়, মানে ভুলে গেলাম, খাওয়া হলো না, সেক্ষেত্রে কিন্তু এই নিয়মটা আবার আমাদের প্রথম থেকে পালন করতে হবে। তো সেই জন্যই মনে রাখতে হবে, নিয়ম শুরু করলে কিন্তু সঠিকভাবে আমরা যাতে পালন করতে পারি। যেরকম আমরা 16 সোমবার করি, যদি নিয়ম গ্যাপ যায় তাহলে কিন্তু আমাদেরকে আবার প্রথম দিয়ে করতে হবে। তো অনেকের এরকম প্রশ্ন থাকবে যে তাহলে আমরা যে সোমবার পড়াবো, মঙ্গল বুধ বৃহস্পতি খাওয়ার পরে আবার বন্ধ থাকছে, তো সেটা কিন্তু গ্যাপে পড়ছে না, কারণ সোমবার সোমবার করে পড়ালেই কিন্তু বেশি ফল প্রাপ্তি হয়। অর্থাৎ হচ্ছে যে আমাদের যে শারীরিক যে প্রবলেমটা, সেটা কিন্তু ভালো কাজ হয়। এবার বুঝতে পারছি অনেকে পরপর পড়িয়ে নিয়ে গেছে, অসুবিধা কিছু নেই, তাতেও এক মনে নিয়ম করলে কাজ হবে। কিন্তু যারা ধরুন আবার নতুন যাদের আদেশ আসবে, তারা কিন্তু এইভাবে সোমবার সোমবার এসে পড়াবেন, তিনবার পড়াবেন এবং 27টি কলার যে নিয়ম রয়েছে সেই অনুযায়ী পালন করবে। এবার হচ্ছে মধুর ব্যাপারটা। মধুটা সকালবেলা স্নান করে উঠে এফেক্টিভ জায়গায়, যে জায়গাটা প্রবলেম রয়েছে সেখানে কিন্তু মধুটা লাগাতে হবে সকালবেলা এবং রাত্রেবেলা ঘুমানোর আগে পরিষ্কার জামা কাপড় পরে, কাঁচা ধোয়া জামা কাপড় পরে। সেটা কিন্তু নিয়মটা ওই একই নিয়মে সকালে যেরকম স্নান করে মধুটা লাগাতে হয়, সেরকমই কিন্তু রাত্রেবেলাও মধুটা পরিষ্কার অবস্থায়, স্নান করতে হবে না, কিন্তু ধোয়া জামা কাপড় পরে, জামা কাপড় চেঞ্জ করে, পরিষ্কার বস্ত্র পরে কিন্তু সেই নিয়মটা করতে হবে এবং ওই একই নিয়মে কিন্তু লাগাতে হবে যেখানে প্রবলেম রয়েছে সেই জায়গায়, যেখানটা খুব সমস্যা হচ্ছে সেই জায়গাটা, সেটা তো প্রত্যেকেই জানেন, সেটা বলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। মধু যেটা প্রবলেমের জায়গা, যেটা ফিশ চুলা বা অশ্বের প্রবলেম, সেটা তো প্রত্যেকেই জানেন সেই প্রবলেমটা কোথায়, তো সেই জায়গাতেই কিন্তু লাগাতে হবে, ঠিক আছে। তো দুবারই লাগাবেন, সকালে একবার আর রাত্রে ঘুমাতে যাবার আগে একবার। আর কলাটা কিন্তু তিনবার খেতে হবে, টাইমও বলে দিলাম, এবং হচ্ছে 27টি কলা খেতে হবে আর 3টে সোমবার পরিয়ে নিয়ে যেতে হবে। আর হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতি 3 দিন খেতে হবে, তিনবার খেতে হবে। তাও আমি পরিষ্কারভাবে ক্লিয়ার বলে দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের কলার নিয়ম। এবার অনেকে বলবে যে এই কলার নিয়ম চলাকালীন কি আমাদের নিরামিষ খাবার খেতে হবে? সেরকম কোনো কিছু কিন্তু বলা নেই। এবার যদি কারোর মন চায় তাহলে তারা খেতেই পারে, তাছাড়া এরকম কোনো কিছু কিন্তু বলা নেই। এবার যাদের ধরুন দীক্ষা রয়েছে, সোমবার তো নিরামিষ খায়, তাতে কোনো সমস্যা নেই। তো মঙ্গল, বুধ, বৃহস্পতি অসুবিধার কোনো কারণে এখানে সেইটা বলা নেই। আমিষ নিরামিষের কোনো বিষয় কিন্তু এই কলার নিয়মে বলা নেই। তো কলার নিয়মটাই যেন সঠিকভাবে পালন হয় এবং যখন কলাটাও খাবেন তখনও কিন্তু স্নান করে পরিষ্কার অবস্থায় ধোয়া জামা কাপড় পরে কিন্তু পরিষ্কারভাবে শুদ্ধভাবে কলাটা খেতে হবে। মধুও একই নিয়ম যেটা বলে দেওয়া হলো। তো এইভাবেই আমরা অশ্ব বা ফিশ চুলার ক্ষেত্রে কলা ও মধুর নিয়মবিধি সঠিকভাবে পালন করব। তো যারা জানতেন না অবশ্যই জেনে গেলেন কিভাবে কি করবেন। বুঝতে না পারলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এখানেই শেষ করলাম। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম।